তার মধ্যে হচ্ছে পুজোর ছুটিতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমস্ত হোস্টেল বন্ধ রাখতে হবে, যাতে কোনো হোস্টেলে তালা খোলা না থাকে সে বিষয়ে পুলিশকে নিশ্চিত করতে হবে, বহিরাগতরা যাতে ক্যাম্পাসে ঢুকতে না পারেন এবং সিসিটিভি নিয়ে পুজোর পরে বিশ্ববিদ্যালয় এবং রাজ্য তারা দুজনেই রিপোর্ট দেবে, এমন নির্দেশ দিয়েছে।
এখন কথা হচ্ছে যে মাননীয় বিচারপতি একটি বিশ্ববিদ্যালয় নিয়ে গিয়ে যখন রায় দিচ্ছেন, তখন বুঝতে হবে বাকি 31টা বিশ্ববিদ্যালয়ে এরকম রায় নেই। তাহলে যাদবপুর নিয়ে এরকম উদ্বেগ এবং শঙ্কার কারণ আছে বলেই এই ধরনের রায় হচ্ছে। 31টা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এক নিয়ম, আর একটা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এত কড়াকড়ি, এত বিধিনিষেধ, নিয়ম কানুন। তাহলে মাননীয় বিচারপতিও জানেন যে ওই বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে কারা কিভাবে নৈরাজ্য চালাচ্ছে। এই নৈরাজ্য একটা চেহারা আমরা এর আগেও দেখেছি, বারবার দেখেছি। হুগলি থেকে আগত, নদিয়া থেকে আগত একটি ছেলের ছাত্রের মৃত্যু র্যাগিংয়ের ফলে, সম্প্রতি একটি মেয়ের ছাত্রীর মর্মান্তিক মৃত্যু, এই সবই, এই মৃত্যুগুলো আমাদের আশা করা যায় যে পরিবারের প্রতি তো আমরা কোনো শোক জানালেও সেটা পোশাকি হয়ে যায়, কিন্তু তাদের শোক তো অপূরণীয়। কিন্তু যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা না ঘটে, আমি বিচারপতি যে এই সিদ্ধান্তগুলি নিয়েছেন, আমি তাকে স্বাগত জানাই।